আমি বলেছি যে যে অপরাধী পুলিশ এই কাজের সঙ্গে যুক্ত তাদের সবাইকে চিহ্নিত করতে হবে, এবং এই কাজ শুধুমাত্র একজন সিভিক ভলেন্টিয়ার করেনি, এর সঙ্গে উচ্চ উচ্চতর পুলিশ অফিসাররা যুক্ত আছেন। ফলে কারা কারা যুক্ত আছেন এই চক্রান্তে তাদের সবাইকে খুঁজে বার করতে হবে আইনের পদ্ধতির মধ্যে দিয়ে, আইনের আওতায় নিয়ে এসে, এবং এই প্রতিটি অপরাধী পুলিশকে কঠোরতম সাজা দিতে হবে যাতে ভবিষ্যতে একটা এক্সাম্পলস তৈরি করা যায় যে কোনো পুলিশ অপরাধ করে পার পাবে না। আর এটা আমি সমস্ত মিডিয়ার মাধ্যমে সাধারণ নাগরিকের উদ্দেশ্যে জানাচ্ছি যে যদি একজন পুলিশ রেপ করে, যদি একজন পুলিশ চুরি করে, তাহলে সেও অপরাধী। ফলে সেই সব পুলিশকে কলার ধরে হিড় হিড় করে টেনে নিয়ে আসবেন আইনের আওতার মধ্যে। এটা আপনার দায়িত্ব। আইনে একজন সাধারণ মানুষও অ্যারেস্ট করতে পারে অপরাধীকে। তাহলে একজন সাধারণ মানুষ যেমন একটা পুলিশ যদি কোনো অপরাধীকে দেখে, পুলিশের অধিক দায়িত্ব হচ্ছে সেই অপরাধীকে ধরে নিয়ে আসা আইনের আওতার মধ্যে, তেমনই একই অধিকার দেওয়া আছে সাধারণ নাগরিককেও। সাধারণ নাগরিকও কোনো অপরাধীকে সামনে দেখতে পেলে তাকে ধরে নিয়ে এসে আইনের আওতায়, তাকে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে আসতে পারে। তাহলে যদি কোনো পুলিশ এই অপরাধ করে তাকেও একইভাবে আপনি আইনের আওতায় নিয়ে আসতে পারেন। কারণ পুলিশ তার উর্দি ব্যবহার করে যখন অপরাধ করে তা আরও কঠিন অপরাধ সাধারণ মানুষের থেকে। ফলে যারা আইনের উর্দি ব্যবহার করে অপরাধ করে তাদেরকে এক ইঞ্চিও জায়গা ছাড়বেন না। আসলে পুলিশের নিরাপত্তা দেওয়ার কথা ছিল, পুলিশ নিরাপত্তা দেওয়ার বদলে হুমকি দিচ্ছে। যারা ফেসবুক পোস্ট করেছিলেন তাদের সকলের উদ্দেশ্যে বার্তা যে আইনি সচেতনতার জন্যে যা যা ফেসবুক পোস্ট আপনারা করেছিলেন তা আগামী দিনে করে যাবেন, এবং সেখানে যদি পুলিশ কোনো ভয় দেখাতে আসে আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আছি, আমরা বুঝে নেব। এই দায়িত্ব আপনাদের, মানুষকে সচেতন করার। যে দায়িত্ব আপনারা পালন করেছেন তার জন্যে যে পুলিশ ভূমিকা দেখিয়েছে তা শুধু নিন্দনীয় নয়, এটা একটা অপরাধ। তাহলে অপরাধী পুলিশকে এক টুকরো জায়গা দেবেন না। পুলিশ যখন অপরাধ করে তখন তাকে অপরাধীদের মতনই দেখতে হবে। ফলে তাদের বিরুদ্ধে অভিযোগ করবেন এবং অভিযোগের বন্দোবস্ত পাওয়ার পরে যদি ব্যবস্থা না নেয় তাহলে আমরা আদালতে যা করণীয় তা আমরা করব। আমরা অল ইন্ডিয়া লয়ার সংগঠনের পক্ষ থেকে সমস্ত আইনজীবীরা সহায়তা করবার প্রতিশ্রুতি আমরা আপনাদের সকলকে দিচ্ছি।
দেশকে বাঁচানো যাবে না, এই সংবিধানকে বাঁচানো যাবে না। এ দায় আপনার, আশফাকুল্লাহকে সম্মান জানানোর জন্যে, ক্ষুদিরাম বসুকে সম্মান জানানোর জন্যে, ভগৎ সিংকে সম্মান জানানোর জন্যে। ফলে সমস্ত স্বাধীনতা সংগ্রামীর যাদের জীবনের এই দেশকে আমরা পেয়েছি, এই দেশের স্বাধীনতাকে পেয়েছি, এই দেশের সংবিধানকে পেয়েছি, তাকে রক্ষার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। ফলে ভয় পাবেন না, সংবিধানকে রক্ষার দায়িত্ব সাধারণ মানুষকেই নিতে হবে।